তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে এক হাজারের বেশি স্ট্রেঞ্জারের লিস্ট আপনি কি করে তৈরি করতে পারবেন। এক হাজারের বেশি স্ট্রেঞ্জারের লিস্ট। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কিন্তু মূলধন বা ক্যাপিটাল যেটা হলো সেটা কিন্তু হলো আপনার লিস্ট বিল্ডিং। আপনার লিস্টটা কতজনের রয়েছে? মনে করুন আপনার কাছে লিস্ট রয়েছে দশ জনের। আরে দশজনই যদি না করে দেয় তাহলে আমি কাকে ইনভাইট করবো এই বিজনেসে? আপনার কাছে একশো জনের লিস্ট রয়েছে, দশজন না করে দিয়েছে, কী হয়েছে? আমার কাছে নব্বই জনের লিস্ট রয়েছে। আপনার কাছে লিস্ট রয়েছে এক হাজার জনের, আরে একশো জন না করে দিয়েছে, কী হয়েছে? এখনও আমার কাছে নশো জনের লিস্ট রয়েছে। এদের মধ্যে কেউ না কেউ তো বিজনেসটা করবে, কারণ বিজনেসটা স্টার্ট করতে মাত্র দুজন মানুষের দরকার পড়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কেন কিভাবে স্ট্রেঞ্জারদের এক হাজারের বেশি লিস্ট তৈরি আপনি করতে পারবেন। তার উপর আমি আপনাদের সাথে তিন থেকে চারটে পয়েন্ট শেয়ার করব। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার পুরো ওভারঅল ভিউটা ক্লিয়ার হবে। এবার বিষয়টা হচ্ছে স্ট্রেঞ্জার কেন, ওয়াই স্ট্রেঞ্জার? দেখুন, আপনি যদি বিজনেসটাকে বড় জায়গায় নিয়ে যেতে চান তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই স্ট্রেঞ্জার করতে হবে। আপনি আপনার সিনিয়র লিডারদের দেখে নিন, যারা কোম্পানির টপ অ্যাচিভার তাদেরকে দেখে নিন। আপনি জিজ্ঞেস করে নেবেন কখনো যদি তাদের সাথে পার্সোনালিটি দেখা হয়, তাদের বেশিরভাগ টিমটা কোথা থেকে তৈরি হয়েছে? তাদের বেশিরভাগ টিমটা কিন্তু স্ট্রেঞ্জার থেকে তৈরি হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে তিন চারটে পয়েন্টই শেয়ার করব যে আপনারা কি করে স্ট্রেঞ্জারদের লিস্ট এক হাজারেরও বেশি তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে একটা ছোট্ট বিষয় শেয়ার করে রাখি। আমরা কিন্তু একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, যেখানে আমাদের বিভিন্ন রকম পিডিএফ কিন্তু প্রোভাইড করা হয়। সাথে সাথে আপনারা যারা যারা ফেসবুক ইউজ করেন তো সেই ফেসবুকে আমাদের একটা ছোট্টখাটো পেজ আছে, আপনারা চাইলে কিন্তু সেই ফেসবুক পেজটাও ফলো করতে পারেন। সেইখানেও কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য আলোচনা করা হয় বা ভিডিও শেয়ার করা হয়। তো চলুন ফেরত আসা যাক আমাদের আজকের ভিডিওর টপিকটায়। এখানে সবার ফার্স্টে আপনি যদি স্ট্রেঞ্জারের লিস্টটা বড় করতে চাইছেন, সবার ফার্স্টে যে অপশানটা রয়েছে সেটা হলো আপনার কাছে ফিজিক্যাল স্ট্রেঞ্জার, মানে আপনি বাইরে বেরিয়ে স্ট্রেঞ্জার করলেন এবং তাদের নাম্বার কালেক্ট করলেন। সেটা কিভাবে? আপনি যদি মনে করুন আপনি কোথায় যাচ্ছেন, আপনি বাড়িতে বাড়ি থেকে বেরিয়েছেন, সাপোজ আপনার কলকাতায় বাড়ি, আপনি যাচ্ছেন হাওড়ায়, রাইট? আচ্ছা, হাওড়ায় যেতে যেতে সেইখানে কি রাস্তাঘাটে আপনি মানুষ দেখতে পান না? আপনি নর্মালি কোনো মানুষের কাছ থেকে কি কখনো জিজ্ঞেস করেন না, দাদা এই ট্রেনটা কখন আসবে? আচ্ছা, তাদের সাথে কি কথোপকথনের মাধ্যমে আপনি মনে করুন আপনি দিনে যদি অ্যাটলিস্ট দুই ঘন্টাও বাইরে বেরোন, রাইট? দুই ঘন্টা যদি বাইরে বেরোন, তার মধ্যে কি আপনি অন্তত পাঁচজন মানুষের সাথে কথা বলতে পারবেন না?
অবশ্যই কথা বলতে পারবেন, যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি সেটা পারবেন। কিন্তু আপনি ভয়টা কোথায় পাচ্ছেন যে তাদেরকে আমি ইনভাইট করব? আপনি সবার ফার্স্টে এই বিষয়টাকেই কিন্তু মাইন্ড থেকে বার করে দিন। আপনি কখনোই মনে করবেন না আপনি তাদেরকে ইনভাইট করতে যাচ্ছেন। আপনি নর্মাল কথোপকথন করুন। শেষে যখন আপনাদের মনে হচ্ছে যে সে আপনার সাথে ভালো করে কথা বলছে, তার ফেসবুক আইডি আপনি চেয়ে নিন। আজকের ডেটে কে আপনাকে মায়না মানা করবে যে না আমি না ফেসবুক আইডি দিতে পারবো না, আমি ফেসবুক দিতে পারবো না? কখনোই কিন্তু সেরকম কেউ করবে না। আপনি ব্যাস কথোপকথন শেষ করার আগে আপনি তার থেকে ফেসবুক আইডি নাম্বার নেওয়ার দরকার নেই। নাম্বার নিলে অনেকে বুঝতে পারবে যে আরে কি নাম্বার নিয়ে আবার কী করবে, আপনাকে কিন্তু বেশিরভাগ মানুষ নো করতে পারে। আপনি তার ফেসবুক আইডিটা নিয়ে নিন। আচ্ছা ফেসবুক ইউজ করো তো, তাহলে ফেসবুকের নামটা কি, আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে রেখে দিন। তারপরে তার সাথে ফেসবুকে কথা বলে আপনি কিন্তু আপনার লিস্টটা তৈরি করতে পারলেন। এরকমভাবে দিনে যদি পাঁচজনের সাথে কথা বলতে পারেন, আচ্ছা তাহলে মাসে তো আপনার দেড়শো জনের লিস্ট এখান থেকেই তৈরি হয়ে গেল, তাই না? চলুন আলোচনা করা যাক আমাদের নেক্সট যে পয়েন্টটা, সেটা হলো সোশ্যাল মিডিয়া, রাইট? আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন? সোশ্যাল মিডিয়া যেরকম ফেসবুক, ইনস্টাগ্রাম, আচ্ছা সেইটা যদি আপনি ইউজ করছেন তাতে তো কয়েক লক্ষ কয়েক কোটি মানুষ রয়েছে, আপনি তাদের লিস্টটা কেন তৈরি করছেন না? আপনি তাদের সাথে কেন কথা বলছেন না? আপনার কাজ হবে, দেখুন আজকে কিন্তু মার্কেট কিন্তু অ্যাডভান্স হচ্ছে। আজকে যে প্রথম যে বললাম যে আপনাকে ফিজিক্যাল Stranger, এটা কিন্তু খুব কম মানুষই করে, সবাই কিন্তু ওয়ার্ক ফ্রম হোম করছে। তো আপনি কেন সেই বিষয়টাকে কাজে লাগাবেন না? আপনার কাছে এত সুন্দর একটা অপরচুনিটি রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম এত সুন্দর একটা অপশান রয়েছে, সেইখানে কিন্তু লিস্ট ঘোরাঘুরি করছে, আপনি কিন্তু সেই বিষয়টাকে কাজেই লাগাচ্ছেন না। আপনি কি করছেন, বাইরে ফিজিক্যাল Stranger করতে যাচ্ছেন, আপনার কাছে দশজনের লিস্ট, আপনি লো কনফিডেন্স হয়ে যাচ্ছেন যে এই এরা যদি না করে দেয় তাহলে আমি বিজনেসটা কোথা থেকে করবো। আপনার কাছে কিন্তু লিস্টের কখনোই অভাব হবে না আপনি যদি ফেসবুক আর ইনস্টাগ্রাম যদি অবশ্যই ইউজ করেন। প্রতিদিন চেষ্টা করুন দশ থেকে কুড়ি জনের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর, রাইট? এবার তাদের মধ্যে কেউ কেউ অ্যাকসেপ্ট করবে, কেউ কেউ অ্যাকসেপ্ট করবেই না। অবশ্যই যদি আপনি মেয়ে হন তাহলে কিন্তু অবশ্যই কুড়ি জনের মধ্যে পঁচিশ জন অ্যাকসেপ্ট করবে, কিন্তু আপনি যদি ছেলে হন তাহলে কুড়ি জনের মধ্যে হয়তো মেরে কেটে পাঁচজন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারে, তার মধ্যে হয়তো দুজন আপনাকে রিপ্লাই দিতে পারে। কিন্তু মেয়ে হলে এই অ্যাডভান্টেজটা কিন্তু আপনার কাছে অবশ্যই থাকবে, কুড়ি জনের মধ্যে পঁচিশ জন কিন্তু আপনাকে অবশ্যই রিপ্লাই দেবে এবং সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা বড় সড়ো লিস্ট কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আপনি মনে করুন না, আপনার যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পার ডে পাঁচজনে কেউ অ্যাকসেপ্ট করছে, তো সেই জায়গা থেকে আপনার তো প্রতি মাসে দেড়শো জনের লিস্ট তৈরি হয়ে গেল। তাদের সাথে কথাটা বলুন, তাদেরকে আস্তে আস্তে কথা বলে তাদের নিডটা জেনে তাদেরকে এই বিজনেসে ইনভাইটটা করুন, তাহলেই তো আপনার বিজনেসটা আগামী দিনে ভালো জায়গায় গ্রো হবে। তার সাথে মিট করুন, তার সাথে ফ্রেন্ডশিপ বিল্ড আপ করুন।
তাহলে তো আপনার লিস্টটা তৈরি হবে। চারিদিকে লিস্ট কিন্তু ঘোরাঘুরি করছে, কিন্তু আমরা খুঁজে বেরোই আশেপাশের মানুষজনকে যে আমার না লিস্ট নেই, আমার না দশজনে একশো জনের কাছাকাছি গিয়ে লিস্টটা শেষ হয়ে গেছে। আপনি কি বিজনেসটা বড় করতে চাইছেন? তাহলে আপনার লিস্টটাকে অবশ্যই বাড়ান। আপনার লিস্ট যদি বড় না হয় আপনার বিজনেস কিন্তু কখনোই বড় হবে না। এটা দেখা গেল দ্বিতীয় নম্বর পয়েন্ট। চলুন আলোচনা করা যাক আমাদের লাস্ট পয়েন্ট, সেটা হলো পোস্টার কালেকশন। আচ্ছা, আপনি যখন বাইরে বেরোন আপনি আশেপাশে দেখতে পান যে অনেক জায়গায় অনেক রকম পোস্টার কিন্তু আপনি দেখতেই পাবেন। সেই পোস্টারে কোনো না কোনো টিচার অ্যাডভার্টাইজমেন্ট করে রয়েছে, সেই পোস্টারে কোনো না কোনো মানুষ কিছু না কিছু কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট অবশ্যই করে রয়েছে। আচ্ছা, আপনার কি মনে হয় তাদের কি ইনকামের দরকার নেই? তারা কেন অ্যাডভার্টাইজমেন্টটা করেছে? অবভিয়াসলি তাদের ইনকামের কিন্তু দরকার রয়েছে। তারা অ্যাডভার্টাইজমেন্ট করছে, তাদের কি ফ্যামিলির সিকিউরিটির দরকার নেই? তাদের কি হেলথের দরকার নেই? অবভিয়াসলি। তাদের বাড়িতে কি কারো না কারোর কম্পিউটার কোর্সের দরকার নেই? অবভিয়াসলি রয়েছে, কিন্তু আপনি তাদের কাছে পৌঁছচ্ছেন না, আপনি পোস্টারটাকে অবহেলা করছেন। আপনাকে কি বললাম, একটু চোখ খুলে চলবেন, আপনার কাছে কিন্তু চারিদিকে লিস্ট কিন্তু ঘোরাঘুরি করছে, আপনি কিন্তু সেই লিস্টটাকে কাজে লাগাতে পারছেন না। আপনি কোথায় খোঁজাখুঁজি করছেন? আপনি ঘরের আশেপাশের লোকজনকে বলছেন, তাদের মধ্যে কেউ করছে বিজনেসটা, কেউ করছে না, আর আপনি হাল ছেড়ে দিচ্ছেন, না আমাকে দিন না, বোধহয় বিজনেসটা হবে না। এই বিজনেসের সবার ফার্স্টের রুলটা সেটা হলো আপনি দশজনকে বলবেন, তার মধ্যে থেকে দুইজন মানুষ কিন্তু আপনার সাথে যুক্ত হবে, বাকি আটজনই কিন্তু অবভিয়াসলি আপনাকে নো বলবে। আপনাকে দুটো হ্যাঁ শোনার আগে আটটা নো অবশ্যই শুনতে হবে। একশো জনের মধ্যে আশি জনের নো শুনতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত? তাহলে এই বিজনেসটা কিন্তু আপনার। কিন্তু সবার ফার্স্টে আপনাকে কিন্তু লিস্টটা সেই জন্য বড় করতে হবে। এই আশি জনের যে নাটা শুনবেন তার জন্য তো আপনার কাছে অ্যাটলিস্ট একশো জনের লিস্ট থাকা দরকার। সেই লিস্টটা কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তাদের কি দরকার নেই? আপনি বলুন না, ইনকামের দরকার নেই? অবভিয়াসলি দরকার আছে। তাদের কি সিকিউরিটির দরকার নেই? অবভিয়াসলি দরকার আছে। তো সেই লিস্টটাকে ইউজ করুন। এইভাবে কিন্তু আপনি আপনার লিস্টটা আনলিমিটেড তৈরি করতে পারবেন। আমি তো হাজার জন বললাম, আপনি ফেসবুকেই দেখে নিন না, সেখানে কয়েক কোটি মানুষ রয়েছে, সেই জায়গাটাকে কাজে লাগান। এরকমভাবে কিন্তু আপনি অবভিয়াসলি লিস্টটাকে বড় করতে পারবেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা শেষ করার আগে আরও একবার বলে রাখি, আমাদের ফেসবুক পেজ আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে ভুলবেন না। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।